এটি হচ্ছে লেয়ার মুরগির জাত। শখের বসেই কেনা হয়েছিল দশটি বাচ্চা, আজ থেকে এক মাস দশ দিন আগের। খুব ছোট থেকে যখন দেখে আসছি আমার বাড়িতে নানান ধরনের গৃহপালিত প্রাণী, সে থেকেই আমারও ভালো লাগার শুরু। তবে এই লেয়ার জাতের মুরগিটি শখের বসেই এবারই প্রথম কেনা। প্রতিদিন তাদেরকে এইভাবে খাবার দেওয়ার অভ্যস্ত হয়ে পড়েছি। আমি বুঝতে পেরেছি এদেরকে বড় করতে খুব বাড়তি কিছু সময় লাগেনি। তাদেরকে দেখলেই বোঝা যায় এই একটি মাস আমার বাড়ির পেছনের এই সুন্দর পরিবেশটা তারা খুব সুন্দরভাবেই মানিয়ে নিতে শিখেছে। এদের পর্যবেক্ষণ সব কিছুই আমার মাই করে থাকে। তবে অন্যান্য মুরগিগুলোর থেকে এই জাতের মুরগির খাবারের ধরনও ভিন্ন। এদেরকে লেয়ার ফিড জাতের খাবারটি খাওয়ানো হয় এবং এক মাস দশ দিনে এই মুরগিগুলোর ওজন হয়েছে তিন কেজি। আমি জানি এদেরকে খুব বেশি দিন রাখাও যাবে না, কিন্তু কেন জানি এত মায়া জন্মেছে।